হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? শান্তি আর্টস অ্যান্ড ব্লগের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার, আজকের কি আছে? হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে। হ্যাঁ জানি ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, আর তার সাথেও কিন্তু আজকে কিন্তু ব্ল্যাক ডে। তো আজ অনেক দিন পর কিন্তু আমলকির জুস খাবো। শরীরটা অনেক দিন খারাপ তো, ওই জন্য একদম আমলকি জুসটা খাওয়াই হচ্ছিল না। তো কয়েকটা আমলকি রয়ে গেছিলো, তো আজকে একটা আমলকি রস খেয়ে নিচ্ছি। সকালে কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেন এখন আমি খাচ্ছি আমলকির রস। হ্যাঁ, মুখ চোখ দেখে বুঝতে পারছো না যে স্নানটা হয়েছে কি না। এখন যেহেতু একটু ঠান্ডা গরম দুটো মিক্সড, ওই জন্য মুখ চোখ ওরকম লাগছে। আর স্নান করার পরে আমি কোনো ময়েশ্চারাইজার লাগাইনি, ওই জন্যই এরকম মুখটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। ওই যে বললাম শরীরটা কদিন ধরে খারাপ। তো আজ সারাদিন কি করব, কোথায় যাব, সবই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো চলো ভিডিওটা তাহলে শুরু করি। তো দেখতেই পাচ্ছ এখন আমি পুরো রেডি হয়ে গেছি, পুরো ব্ল্যাক স্যুট পরেছি। এটা আবার আমার নয়, এটা আমার বোনের। তো চুলটা কেমন কেমন বাঁধা হয়েছে ওইটাই বলছিলাম। আর আজকে অনেক দিন পর ব্ল্যাক কালার কাজল পরেছি। আমি খুব একটা ব্ল্যাক কাজলটা পরি না, আমি ব্লু কাজলটা বেশি পরি। তোমরা অনেকেই জানো আমার ব্ল্যাক কাজলটা একদম কম, খুবই কম পরি। তো দেখতেই পাচ্ছ একদম হালকা সেজেছি, খুব একটা সাজিনি। কানেরটা আমি যখন যখন নর্মাল কানেরটা পরি সেই কানেরটাই পরেছি, ভারী কানেরও পরিনি। তো বেরিয়েছি ঘোরার উদ্দেশ্যে, কিন্তু তার আগে চলে এসেছি ব্যাংকে। ওই যে আগের ব্লগে তোমাদেরকে বললাম না যে আমার ইউটিউবে একশো ডলার হয়ে গেছে, তাও টাকা তুলতে পারছি না। কেন তুলতে পারছি না, ওই জন্যই ব্যাংকে এসেছিলাম সুইফট কোড নেওয়ার জন্য। তো ব্যাংকের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, প্রায় এক দেড় ঘন্টা লাগলো। তারপরে উঠে গেছি বাসে। দেখে বুঝতেই পারছো বহুদিন পর এই যে গড়িয়াহাট মোড়, বহুদিন পর এলাম। কারণ সেই এসেছিলাম পুজোর সময় কিছু কেনাকাটি করার জন্য, আবার এই আসছি প্রায় অনেক দিন পর। এখন কলেজ আসা হয় না, ওই জন্য গড়িয়াহাটেও আসা হয় না, সময় হয় না। তো চলে এসেছি আমাদের ফেমাস জায়গা ভিক্টোরিয়া। না না, এখনও ভিক্টোরিয়ার ভেতরে প্রবেশ করিনি, তার আগেই পেট পুজো করে নিচ্ছি। প্রচুর খিদে পেয়েছিল। সকালবেলা বেরিয়েছিলাম, ব্যাংকে গেছিলাম, ব্যাংকে অতক্ষণ টাইম লেগে গেছিলো, আর কিছু খাওয়া হয়নি, তাড়াতাড়ি চলে এসেছিলাম। এই যে বিড়লা প্ল্যানেটোরিয়াম, এখানে আর ঢুকলাম না, এখানে ঢুকলে আবার ভিক্টোরিয়া যেতে গেলে আবার দেরি হয়ে যাবে। একেই এই প্রচণ্ড রোদ্দুর, এই রোদ্দুরে আমার মাথায় পেন হওয়া অলরেডি আরম্ভ হয়ে গেছে। মানে এই গরমের সময় না কোথায় যেতে ভালো লাগে না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। কিন্তু আজকে এই মরার গরম, এত গরম মনে হচ্ছে এখনই গরমকাল পড়ে গেছে, কিন্তু এখনও গরমকাল পড়েনি, একটু ঠান্ডা ঠান্ডা আছে। কিন্তু আজকের দিনটাই গরমটা পড়তে হলো, যেহেতু আমি বেরিয়েছি না ওই জন্য। ছাতা তো নিয়েই আসিনি। বহুদিন পর এলাম ভিক্টোরিয়া, অনেক দিন পর, অনেক দিন পর বলতে গেলে, মানে আসি না ভিক্টোরিয়া। সবাই কি সুন্দর ঘোরে, শুধু আমি ছাড়া। এত কাজের চাপ বাবা, মাথা দেখা যায় না কাজের চাপে। তো একটু ঢং করে এখানে একটুখানি ভিডিও শ্যুট করে নিচ্ছি, ফটো তোলার তো আর ইয়ে নেই, একটু ভিডিওই করে নিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ ভিক্টোরিয়া, যারা দেখতে পাচ্ছ না তারা চশমা পরে নাও, বুঝতে পেরেছো? এখানে প্রচুর রোদ্দুর, আর এত রোদ্দুর মানুষ ঘুরছে কি করে। আমি শুধু ভাবছি একটু কোথায় বসবো, একটু কোথায় বসবো। খিদেও পাচ্ছে, কিন্তু একটু ওই যে পাপড়ি চাট খেয়েছিলাম, ওইটা একটু মনটা সান্ত্বনা দিয়ে রেখেছি যে না, একটু মনটা সান্ত্বনা দিয়ে রেখেছি যে আমি এখান থেকে বেরোই তারপরে খাবো, তুই এখন চুপ থাক পেট, ঠিক আছে। আর কত রোদ্দুর দেখতে পাচ্ছ, আমি আমার মুখ পুরো একদম চকচক চকচক করছে। আর এত শরীর খারাপ লাগছে, তাও আমি দাঁত বার করছি এই ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে না আমার ভয়েস ওভার দিতেও একদম মন চাইছে না। আর এই দেখো পোজ দিয়ে একটু ঢং করে ফটো তুলছি। আর আমার এই মানে লেকের পাশটা না এত ভালো লাগছে, এটা ভিক্টোরিয়ার ভেতরেই, খুব খুব ভালো লাগছিল। আর এই যে ঝর্ণাটাও ভালো লাগছিল। আমি একটু ঘুরছিলাম একটাই কারণে, কারণ এই রোদ্দুরের মধ্যে কারো ঘুরতে ভালো লাগে না। শুধু একটু ঘুরছিলাম একটু বসার জায়গার জন্য, কিন্তু একটুও বসার জায়গা পেলাম না। কি অবস্থা, সবাই বসে পড়েছে। এই যে যখনই গাছের ছায়ায় একটু বসবো দেখি লোক ভর্তি, সে বসার একটুও জায়গা পেলাম না। আর আমার মুখ চোখ দেখতে পাচ্ছ, আমি ঠিক করে তাকাতেও পারছি না। আমার প্রচুর সেদিনকে পেন হচ্ছিলো মাথায়, এত শরীর খারাপ লাগছিল যে মামা করে বাড়িটা যাই। অনেক কষ্টে একটা জায়গা পেয়েছি, এখানেও রোদ্দুর পড়ছিল, একটা পপকর্ন কিনে ঢুকেছিলাম, এখন এটা বসেই খাবো, কি করব। নেই মামার থেকে কানা মামা ভালো বলে না, সেটাই হয়েছে। এত জোরে খিদে পেয়েছে, তো ভেতরে তো সেরকম কিছু নেই, তো ওই জন্যই পপকর্নটা নিয়েছিলাম। কিন্তু পপকর্নটা এত বাজে খেতে, মানে বলার মতো না, এত বাজে খেতে। তো এখন উঠে গেছি, আর ভালো লাগছে না বসে থাকতে, খিদেও পাচ্ছে, ভালো লাগছে না। আবার আমাদের বাড়িতে কিছু লোক আসবে, ওই জন্য তাড়াতাড়ি বাড়িতে চলে যাচ্ছি। কারণ এখানে বসে থাকলে লোক আসবে বলতে দিদিরা আসবে।
দেখতেই পাচ্ছ, লাস্ট দেখে নাও। যারা যারা ভিক্টোরিয়া আসুনি তারা কিন্তু ভুলেও এই গরমকালে ভিক্টোরিয়ায় একদম এসো না, পুরো মাথার টাক থেকে চুলগুলো খসে খসে পড়ে যাবে আমার মতো। এত গরমে ভাই রে ভাই, কারা এই ভিক্টোরিয়া ঘুরতে আসে এই গরমে? আমার তো নাজেহাল অবস্থা হয়ে গেছিলো, তাও দেখো ঢং করে ভিডিও করা ছাড়ি না। অনেক কষ্টে ওখান থেকে বেরিয়ে বাসে উঠেছি, অনেক কষ্টে, খুব মাথা যন্ত্রণা করছে আর খিদেও প্রচুর পেয়েছে। তো বাড়িতে যাওয়ার পথে বাড়ির কাছাকাছি দেখছি ফুচকাওয়ালা অলরেডি বসে পড়েছে, ফুচকা কাকু। তো এখান থেকে ফুচকা প্যাক করে নিয়ে বাড়িতে যাব। তো তার আগে একটু মিষ্টিও নেবো, ওই যে বললাম দিদিরা আসবে বাড়িতে, কেন আসবে বলবো একটু পরে, দাঁড়াও দাঁড়াও ওয়েট করো। আর এই দেখো কত কিছু কিনেছি, থামস আপ কিনেছি, ফুচকা, মিষ্টি, সিঙ্গারা, অনেক কিছু কিনেছিলাম। নিয়ে এখন আমি বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে চলেই এসেছি। বাবা রে বাবা, বাড়িতে এসে মনে হয় একটু শান্তি পেলাম। আর খিদেও খুব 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 পেয়েছে। আর এই যে মুখের এই যে এটা হয়েছিল না, একটু একটু দাগ আছে, কেমন কেমন লাগলো, চলো খেয়ে নিই। তো ড্রেস চেঞ্জ করে হাত পা ভালো করে ধুয়ে নিয়ে এখন বসে পড়েছি খেতে। মাছের মাথা খাবো আজকে। তারপরে ভাত খাওয়ার কিছুক্ষণ পর ফুচকা নিয়ে বসে পড়েছি। বেশি ফুচকা নিয়ে আসিনি, ওই কুড়ি টাকার মতো মনে হয় নিয়ে এসেছিলাম। এখন আমি, মা আর বাবা খাবো তিনজন মিলে। তো ফুচকা খাওয়া কমপ্লিট, এসছে দিদিরা। তো দিদিদের জন্য নিয়ে এসেছিলাম এই একটু সিঙ্গারা আর একটু মিষ্টি, বেশি কিছু আনতে পারিনি, আর একটু থামস আপ। তো যেই কারণে দিদিরা এসছে, দিদিরা বলতে দিদি এসছে আর একটা দাদা এসছে। তো এই যে দিদির ছেলের বিয়ে আছে, তো তারই নিমন্ত্রণ করতে এসছিলো দিদিরা। তো দিদিরা চলে গেছে, এখন সন্ধ্যেবেলা আমি পড়াতে বসেছি। শরীরটা না আজকে আমার একদম ভালো নয়, এই ভয়েস ওভার দিচ্ছি না, একদম ভালোই লাগছে না ভয়েস ওভার দিতে গেলে। তো আজকে সকালবেলা যেই ব্যাংকে গেছিলাম, এই যে সুইফট কোডটা, সুইফট কোডটা আমি নিয়ে চলে এসেছি। আর এখন আমি ডিটেলসটা মানে ফর্মটা ফিল আপ করে সাবমিট করে দেবো, মানে সেভ করে দেবো। এবার আমার টাকাটা ট্রান্সফার হয়ে যাবে আমার অ্যাকাউন্টে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য বাই বাই।